আসসালামু আলাইকুম, স্বাগতম জিসিসি নিউজ টোয়েন্টি ফোরে। আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মোবাইল ব্যবহারের কারণে পাঁচ হাজার রিয়াল জরিমানা থেকে শুরু করে সৌদি আরবে এয়ারপোর্টে জরুরি নোটিশ এবং এক পাকিস্তানিকে এক লাখ রিয়াল জরিমানার ঘটনা নিয়ে আলোচনা করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, শেয়ার করুন। চলুন তাহলে শুরু করি। বর্তমানে সৌদি আরবে মোবাইল ব্যবহারের নতুন একটি কঠোর আইন কার্যকর হয়েছে। কেউ যদি অনুমতি ছাড়া অন্য কারো ফোন ব্যবহার করে বা তথ্য গ্রহণ করে, তাহলে তাকে পাঁচ লাখ রিয়াল জরিমানা করা হতে পারে। এমনকি স্বামী স্ত্রীর সম্পর্কেও এই আইন কার্যকর। যদি একজন স্বামী বা স্ত্রী অন্যের ফোন অনুমতি ছাড়া নেয় এবং তথ্য ব্যবহার করেন, তখন ওই জরিমানা কার্যকর হবে। এই আইন প্রবাসী ও সৌদি নাগরিক সবার জন্য প্রযোজ্য। পাকিস্তানিকে এক লাখ রিয়াল জরিমানা করা হয়েছে। তার অপরাধ ছিল রাস্তার মধ্যে আবর্জনা ফেলা এবং মোবাইল ফোন ব্যবহার সংক্রান্ত আইন লঙ্ঘন। সৌদি সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, যে কোনো ধরনের আইন লঙ্ঘনের জন্য কঠোর শাস্তি আরোপ করা হবে। প্রবাসীদের এ বিষয়ে সতর্ক থাকতে বলা হয়েছে। সৌদি এয়ারপোর্টে জরুরি নোটিশ। সৌদি আরবে এয়ারপোর্ট কর্তৃপক্ষ একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করেছে। বর্তমানে খারাপ আবহাওয়ার কারণে ফ্লাইট সময়সূচি প্রায় পরিবর্তন হচ্ছে। যাত্রীদের পরামর্শ দেওয়া হচ্ছে যে ফ্লাইটের সময় নিশ্চিত করতে এয়ারলাইন্স কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করুন। বিশেষ করে ফ্লাইটের বিলম্বের কারণে যাত্রীরা বিভ্রান্ত হচ্ছেন, তাই বাড়ি থেকে বের হওয়ার আগে এয়ারলাইন্স বা ট্রাভেল এজেন্টের সাথে যোগাযোগ করুন। সৌদি আরবে আইন লঙ্ঘন করা থেকে আপনারা বিরত থাকুন। বর্তমানে প্রবাসীদের বিভিন্ন কারণে গ্রেপ্তার করা হচ্ছে। গত সাত দিনে প্রায় উনিশ হাজার পাঁচশো একচল্লিশ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে, যারা অবৈধভাবে কাজ করছেন বা নিয়ম লঙ্ঘন করছেন। তাদের জন্য অভিযান আরও কঠোর হতে পারে। শেষ কথা, সৌদি আরবে অবস্থানরত প্রবাসীদের জন্য আজকের তথ্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। মোবাইল ব্যবহারে সাবধান থাকুন, এয়ারপোর্টে যাওয়ার আগে ফ্লাইটের সময় নিশ্চিত করুন, আইন লঙ্ঘন না করে সতর্কতার সাথে চলুন। সৌদি প্রবাসীদের জন্য এয়ারপোর্টের জন্য জরুরি কিছু নোটিশ। প্রচণ্ড কুয়াশার কারণে বিমান ওঠানামায় বিলম্ব হচ্ছে, যাত্রীদের ফ্লাইট বাতিল বা পুনর্নির্ধারণ হচ্ছে প্রায়শই। তাই যাত্রীদের জন্য নির্দেশনা থাকবে, ফ্লাইটের আগে এয়ারলাইন্স বা ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করতে বলা হয়েছে এবং ফ্লাইট সময়সূচি নিশ্চিত করা বাধ্যতামূলক। আর বিভ্রান্তি এড়ানোর জন্য পরামর্শ দেওয়া হচ্ছে যে টিকিট বুকিং এবং ফ্লাইট চেক ইন করার আগে সর্বশেষ আপডেট আপনি জেনে নিন। গন্তব্য দেশে ভ্রমণের নথিপত্র প্রস্তুত রাখুন। আর প্রবাসীদের জন্য বিশেষ বার্তা যেটা হলো, আইন লঙ্ঘনের শাস্তি বিষয়ক। সৌদি আরবে বিভিন্ন ছোটোখাটো আইন লঙ্ঘনের জন্য বড় বড় শাস্তি আরোপ করা হচ্ছে, যেমন রাস্তা অপরিষ্কার রাখা বা অপ্রয়োজনীয় তথ্য শেয়ার করা। কেন প্রবাসীদের জন্য আইন কঠোর? সৌদি আরব তার দেশের শৃঙ্খলা এবং নিরাপত্তা বজায় রাখতে কঠোর পদক্ষেপ নিচ্ছে। প্রবাসীদের প্রতি এই কঠোরতা মূলত দেশে আইন মানার অভ্যাস তৈরি করতে তাদেরকে সাহায্য করবে। এই কারণে সৌদি সরকার এই ধরনের কঠোর পদক্ষেপ নিচ্ছে। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। জিসিসি নিউজ টোয়েন্টি ফোরে আপনার জন্য এমন গুরুত্বপূর্ণ আপডেট নিয়মিত দেওয়া হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।